একটা গ্রামের ঠিক শেষে ছিল একটা আম গাছ। সবার মুখে মুখে ওই আম গাছটাকে নিয়ে খুব আলোচনা হতো। কিন্তু সেই আম গাছটা ছিল এক বুড়ি। এই আমার গাছে যদি কেউ আম পাড়ে তাহলে আমাকে ক্ষতিপূরণ দিতে হবে। এইটা আমার বাপ ঠাকুরদারের আমলে থেকে আমি পাহারা দিচ্ছি, আর এই আম বাজারে বিক্রি করে আমার পেট চালাচ্ছি। খবরদার, এই আম গাছে কেউ না যেন হাত দেয়। এইভাবে বুড়ি বলতে থাকে। আর এইদিকে মালিনীর ঘরে ছিল দুই মেয়ে আর মালিনী। দুই মেয়ে ছিল খুবই বদমাশ। রে বড়দি, আজকে ওই আম গাছের দিকে যাবি না কি? আজকে শুনছি ওই বুড়িটা নাকি থাকবে না, ওই বুড়ি মেয়ের বাড়ি যাবে। এ এই সুযোগে আমরা গাছ থেকে আম চুরি করব, বুঝলি? হ্যাঁ রে রিমা, চল, কিন্তু দেখিস খুব সাবধান, মা যেন জানতে না পারে, তাহলে আমাদের আর যাওয়া হবে না। এই বলে তারা আম চুরি করতে যায়। অনেক রাত হয়ে গেল তো, কি জানি আমার আমগুলো কি হচ্ছে। আমার গাছে অনেক আম হয়েছে, তাড়াতাড়ি যাই দেখি। এই বলে বুড়ি মেয়ের বাড়ি থেকে তাড়াতাড়ি আম গাছের দিকে আসতে থাকে। এ দিদি, দেখ দেখ কত আম পড়েছে, চ চ গুঁড়ো দেখি, আজকে খুব মজা হচ্ছে, অনেক অনেক আম পাচ্ছি আমরা। তাড়াতাড়ি কর বোন, এক্ষুনি বুড়িমা চলে আসবে। কিছুক্ষণ পর। দিদি এই দেখ, আমি গাছে উঠেছি, দেখ গাছে কত আম, তুই নে, আমি পারছি। বোন তাড়াতাড়ি লেবে আয়, ওই দেখ কার পায়ের শব্দ শোনা যাচ্ছে, তাড়াতাড়ি আয়, বুড়িটা মনে হয় চলে আসলো রে রিয়া, তাড়াতাড়ি চলে আয়। কে রে আমার গাছে আম চুরি করছিস? কে কে? এবার কি হবে বোন, তাড়াতাড়ি চ বাড়ি চলে যাই। এরমভাবে তারা একটা গাছের পেছনে লুকিয়ে পড়ে। এই দিদি চুপ কর, একটু সাড়া করবি না, চুপ কর একদম। হ্যাঁ বোন, বুড়ি এখান থেকে চলে গেলে তারপর চুপি চুপি বের হব, বুঝলি?
হায় হায়, আমার এ কি হলো! আমি যদি আজকে নামের বাড়ি যেতাম তাহলে আমার এই সর্বনাশটা হতো না। কি করব এখন? ঠিক আছে, আজকে অনেক রাত হয়ে গেছে, আমারও একটু ভূতের ভয় লাগছে, কালকের ব্যবস্থা আমি অবশ্যই করব। এই বলে রিমা আর রিয়া ওখান থেকে চলে যায়। আর তার পরের দিন সকালবেলা, শুনুন শুনুন, কাল রাতে আমার আম গাছ থেকে আম চুরি হয়ে গেছে। আমার বিচার চাই, আমার অনেক আম চুরি হয়ে গেছে। এই কথা শুনে বুড়ির কাছে সবাই ভিড় জমে যায়। আরে বাবা, এই বুড়ি শুধু আম চুরি হয়ে গেছে বলে বিচার চাইছে। চলো সবাই চলো, আমাদের বেকার বেকার শুধু ডাকা, সময় নষ্ট। এই বলে ওখান থেকে সবাই চলে যায়। আর তখন বুড়ি একলা বসে বসে বকতে থাকে, আমার কত সাধের আম গাছ, এই গাছের আম বিক্রি করে আমার পেট চলে, এরমভাবে আম চুরি করতে দেওয়া যাবে না। এই বলে তার মাথায় একটা বুদ্ধি আসে। হ্যাঁ, আজকে আমি সারা রাত পাহারা দেব, তাহলে আমার গাছ থেকে কেউ আম নিয়ে যেতে পারবে না। হ্যাঁ রে বোন, আজকে আর আম কুড়োতে যাব না আমরা, কারণ আজকে বুড়িমা গাছের তলায় পাহারা দিতে পারে, বুঝলি? কী রে, তোরা একে অপরের সঙ্গে কি কথা বলছিস? আবার আমি শুনলাম তোরা নাকি এই রাতে আম কুড়াতে যাবি। একদম না, আজকে নাকি খুব জোরে ঝড় আসবে, আমাদের ওপর মহল থেকে খবর দিয়ে দিয়েছে আমরা যেন আজকে রাতে সাবধানে থাকি। আর তোরা দুজনে আম কুড়াতে যাস। ওই বুড়ি সবসময় পাড়ায় বলতে থাকে, আর ওই বুড়ি নিশ্চয়ই পাহারা দিচ্ছে ওই আম গাছের তলায়। তোরা একদম বিছানা থেকে নামবি না, একদম লাফবি না বলে দিলাম। এই বলে রিমা আর রিয়া মা ওখান থেকে চলে যায়। জানিস দিদি, আজকে আমাদের আর আম কুড়ানো হলো না, আজকে আবার অনেক ঝড় হবে, অনেক আম পড়বে রে, আম কুড়াতে গেলে খুব ভালো হতো। চুপ কর, আমাদের বড়দের কথা শোনা উচিত। সত্যি আজকের হয়তো খুব জোরে ঝড় জল হতে পারে, আর আমাদের অনেক ক্ষতি, প্রাণ সংশয় হতে পারে। আমরা বরং কালকে আম কুড়াতে যাব, এখন ঘুমো বুঝলি। এই বলে তারা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে।
এদিকে সবাই ঘুমিয়ে যাবার পর আকাশে খুব ঝড় ওঠে। এ কি দেখছি, আকাশে ঝড় উঠেছে, আমার গাছে আজকে আর আম থাকবে না, সব আম ঝরে পড়ে যাবে, কি হবে এবার আমার? তারপর তার নিজেকে নিয়ে খেয়াল নেই, সে আম গাছ নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। পরের দিন সকালবেলা দেখা গেল যে একটি জায়গায় চাপা পড়ে সেই বুড়ি মারা গিয়েছে, কিন্তু সে গাছপালা ঢাকা পড়ায় কেউ বুঝতেই পারেনি যে বুড়ি মারা গিয়েছে। আজকে ভালোই ঝড় জল হলো বলো রিমার মা, অনেক কিন্তু ক্ষতিও হয়ে গিয়েছে সবার। কিভাবে বলো তো, গ্রামের হাফ লোক এই গ্রাম ছেড়ে চলে গিয়েছে। এইভাবে নিজেদের সবাই আলোচনা করতে থাকে, কিন্তু বুড়ির দিকে কেউ লক্ষ্য রাখে না। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। বোন, আজকে যাবি? বুড়ির গাছে অনেক আম হয়েছে, আজকে বস্তা ভর্তি করে ঘুরাবো, অনেক মজা হবে। দিদি দাঁড়া, আরেকটু রাত হোক তারপর যাব, এখন গেলে ওই বুড়ি থাকতেও পারে বুঝলি। এই বলে তারা ঠিক রাত হয়ে যাওয়ার পর সেই বুড়ির গাছে আম কুড়োতে যায়। এই দেখ দিদি, কি মজা, কত আম পড়ে আছে। এই বলে তারা খুব আনন্দ করে আম কুড়োতে লাগে। এই দেখ বোন, কার যেন পায়ের আওয়াজ পাচ্ছি, তাড়াতাড়ি লুকিয়ে পড়ি চল, মনে হয় ওই বুড়িটা আবার আসছে এই দিকে। যেই ওরা লুকিয়ে পড়ে, কি রে তোরা লুকিয়ে ভেবেছিস জিতে যাবি? এই দিকে তাকা একবার, আমি এসে গেছি, আমি আর আমার গাছে আম চুরি করতে দেব না। এই বলে তারা সেই বুড়ির ভয়ে ছুটে পালিয়ে যায়। পরের দিন সকালবেলা। ওইখানে এত ভিড় কেন বলতো দিদি? আর লোকগুলো কি একে অপরের সঙ্গে কথা বলছে, চল গিয়ে দেখি, চল দেখি। বুড়ি কবে মরেছে কে জানে, এত দুর্গন্ধ বেরোচ্ছে কেন? আমরা কেউ বুঝতেই পারিনি। বুড়ি মনে হয় ওই ঝড়েই গাছ চাপা পড়ে মারা গিয়েছে। এইসব কথা শুনে রিমা আর রিয়া অত্যন্ত অবাক হয়ে যায়।
ওই দিদি, এ কি শুনছি, অনেকদিন আগেই মারা গিয়েছে? তাহলে ওইটা কে ছিল যে আমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল?